আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব বিক্রমপুরের বিখ্যাত বৌয়া ভাত আর ভর্তা। আজকে আমি দুই পদে ভর্তা করব। যেহেতু সকাল সকাল আমার হাজব্যান্ড বায়না ধরছে যে আজকে বৌয়া ভাত আর ভর্তা খাবে, তো সকাল সকালে এত এনার্জি নাই যে অনেক পদে ভর্তা আর বৌয়া ভাত করব। তো সো দুই পদ ভর্তা আর বৌয়া রান্না শুরু করে দিলাম। তো আমি সব কেটে কুটে ধুয়ে গুছিয়ে নিয়েছি একসাথে সব কিছু। এখন রান্না শুরু করে দিলাম। তারপর আর কি কড়াই বসিয়ে শুকনো মরিচ ভেজে নিলাম। শুকনো মরিচটা আমি বউয়ার মধ্যে দিব, এই জন্য আগে ভেজে রেখে দিলাম। আমার মা এই কাজটা আগে করে দেখতাম, আমার মা এইভাবে রান্না করতো, তো আমার মায়ের মতো চেষ্টা করতেছি রান্না করার। জানি না মায়ের মতো হবে কি না, তবে মায়ের মতো চেষ্টা করতেছি। এই মরিচটা আগে ভেজে নিয়ে রেখে দিব, পরে এটা লবণ দিয়ে চটকে ভেঙে আবার দিয়ে দিব। এখন আদা কুচি রসুন কুচি তেলের মধ্যে দিয়ে তারপরে একটু ব্রাউন কালার হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। যেহেতু এটা বিক্রমপুরের একজন সাধারণ রান্না, বিখ্যাত হলেও খুব সহজভাবে রান্না, এটা সবাই জানে। তারপরও আমি একটু শেয়ার করলাম, কেমন হয়েছে আপনারা দেখে বলবেন, কমেন্টে জানাবেন। তারপর পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়ে দিব কিছু নেড়ে চেড়ে, তারপর দিব আলু কুচি। আলু কেটে রেখেছিলাম। আলু আমার হাজব্যান্ড আবার বউতে আলু কুচি খুব পছন্দ করে, আমার অতটা ভালো লাগে না, বাট আমার হাজব্যান্ড খুব পছন্দ করে আলু দিলে, এজন্য আলু দিয়েছিলাম। আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে ওই যে মরিচ ভেজে রেখেছিলাম ওটা একটু লবণ দিয়ে চটকে ওটা দিয়ে দিব। এটা আমার মা সবসময় করতো দেখতাম, তো এইভাবে রান্না করলে খুব মজা হয়, ফ্লেভারটা ভালো আসে, এই জন্য আমরা এইভাবে রান্না করি। তো মায়ের রেসিপি আর কি ফলো করতেছি। তারপর আর কি মরিচটা দেওয়ার পরে দিয়ে দিব ধুয়ে রাখা খুদ, চালের যে খুদ হয় সেটা আর মুসুরির ডাল একসাথে ধুয়ে ওটা পানি ঝরিয়ে দিয়ে দিলাম। এটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ চালটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন লবণ দিব, পরিমাণ মতো লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে নিব। এখন চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব পানি, পরিমাণ মতো পানি। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তারপর আমি চলে গেলাম ভর্তার আইটেমে। এখন চাপা শুটকি ভর্তা করব। এই জন্য চাপা শুটকি ভালোভাবে ধুয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করে নিব। ভালোভাবে ব্লেন্ড করতে হবে। এটা আমার শাশুড়ির রেসিপি, আমার শাশুড়ি থেকে এটা শিখেছিলাম। এই ভর্তাটা খুবই মজার হয়, অনেক দিন রেখেও খাওয়া যায়, 15 থেকে 20 দিন রেখে খাওয়া যায় ফ্রিজে নর্মালে রেখে। ভর্তাটা খুবই মজার হয়। এখন আমি একটা প্রায় প্যানের মধ্যে তেল দিয়ে ঢেলে দিব। ব্লেন্ড করা সেই শুটকি, পেঁয়াজ, রসুন এগুলো সব ঢেলে দিব। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এটা অনেকক্ষণ জাল হতে হতে একটা সুন্দর কালার আসবে, দেখলে মন চাইবো একটু খেয়ে নিই। কি দেখে মনে হচ্ছে না একটু খাই। তারপরে এদিকে আমার বৌয়াটা হয়ে গেছে ঝরঝরে। আমি আবার ঝরঝরে বোয়া খুব পছন্দ করি, ভর্তা দিয়ে ঝরঝরে বোয়া ভালো লাগে বেশি। তারপরে এর মধ্যে ডিম ভর্তার জন্য ডিম সিদ্ধ করছিলাম, ওটাও রেডি করে নিতেছি। ডিম ভর্তা করে নেব। আমি সব আগে কেটে কুটে রেডি করে রাখছিলাম, এখন জাস্ট ভর্তাটা করব। তারপর ডিম ভর্তা আর চাপা শুটকি ভর্তার সাথে সার্ভ করব বৌয়া ভাত। এখন আমি সবাইকে পরিবেশন করব। বউটা খুব মজার হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমি ভাবতেও পারিনি যে এত মজা হইব। ভিডিওর পাশাপাশি রান্না করছি, আমি ভাবছি হয়তো বউটা এত ভালো হবে না, বাট অনেক মজা হয়েছিল। বাচ্চাদের দিলাম, বাচ্চার বাবাকে দিলাম, তারপরে আমিও নিয়ে নিলাম। তারপর কি সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। দেখে আবার খেতে ইচ্ছে করতেছে, অনেক মজা হয়েছিল। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ।